এতদিন ভাবছি কবে লাইলা দেখা পাই, ছিল চান 0% বেকার জীবনটাই। My love you are my love, দিও না তোমার প্রেমে এনেছি গোলাপ। ইস আহ লাইলা আমার 100% love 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 love. Laila আমার 100% love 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 love. Laila আমার 100% love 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 love. Laila টাকা নাই বলে লাইলা তুইও গেলি চলে, তুই সারাই আমার আসবে তো তাতে জ্বলে। লাইলা লাইলা টাকা নাই বলে লাইলা তুইও গেলি চলে, তুই সারাই আমার আসবে তো তাতে জ্বলে। মৃত্যু আর টাটা তোর দেখবো একদিন খুব, তোর দেখবো একদিন আমি আজ করবো না অসুখ। আমার মৃত্যু আর টাটা তোর ডাকবে একদিন খুব, তোর দেখবো একদিন তুই অরে কেমনে হইবি তুই। বেঁচে আছি মরার মতো আমি কেন মরি না, মরে গেলে খুঁজবি লাইলা সেই দিন তো পাবি না। ভালোবাসা মিথ্যা ছিল সবই ছিল চলো না, পাষাণ বন্ধু কোনো দিনও তুই তো ক্ষমা পাবি না। পরে রবে আমার স্মৃতি কাঁদাবো তোমারে, আমি আজও তোমার খুঁজি তুমি খোঁজো কাহারে। ঘুমাচ্ছে না মন মানে না আমারটা মিটা কই, একসাথে ঘুমাবো বলে তাই তো আরে জেগে রই। বেঁচে আছি মরার মতো আমি কেন মরি না, মরে গেলে খুঁজবি লাইলা সেই দিন তো পাবি না। কাঁদো কে ভাই?
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে,
ওকে না গান গাওয়ায় আমি পারিনি, ওকে না গান গাওয়ায় পারা যায়নি।
সুন্দর হয়েছে, রিয়েল প্রেমিক।
তার কারণ হলো, আপনারা প্রশ্ন করলেন যে সে লায়লার জন্য কি কি করতে পারে। সে অনেক কিছু আমার এখানে অলরেডি করে দেখিয়েছে।
এই যে ভাই নিচে,
সে এমন কাজ করেছে কি, সে 10তলা বিল্ডিং থেকে লাফ মারতে পারে এবং লাফ মারবে।
এই যে
আমি বলছি যে তোমার গান ভালো হয় না, তুমি গান শিখো, আমার
ভাই কি লিগে এত লড়ালড়ি করতেছেন? আপনি আপনার ফোন দিয়ে নিয়ে ট্রাইপডটা
এ ভাই হাত তোলেন না।
এখানে ভর্তি হও,
কেন সেট করে না?
কথা বলেন না প্লিজ।
তুমি গান লায়লাকে ভালোবেসে গাবে, গানটা তো ভালো হওয়া লাগবে, তোমার গানটা তো লায়লা শুনবে।
কি ভাই, ফোনটা নিয়ে ট্রাইপডটা কি
সে এখানে শুয়ে পড়ছে, আমি যাব না, আমি গান আজকে গাবো।
ভাই উঠাউঠি করো না রে ভাই।
এই সমস্ত ছবি, আরো অনেকগুলো ছবি প্রিন্ট করে নিয়ে আসছে, ছবিগুলো শার্টের মধ্যে এরকম লাগিয়ে সে লায়লাকে নিয়ে গান গাবে। তা না হলে সে 10তলা থেকে লাফ দিবে এবং সে সিরিয়াসলি তার চোখে পানি। এবং এখানে একটা মানুষ যখন শুয়ে পড়ে তখন তার তোলা যায় না। সেই সময়ের ভিডিও আমি যদি করতে পারতাম তাহলে আপনারা, আমি তাকে ম্যানেজ করতে পারতেছিলাম না যে সে, এটাকে আমি পাগলামি বলবো, যেটাই বলবো, সে এরকম কিছু করেছে যে তাকে গান না গাওয়ায় আর আমি পারিনি।